আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মার্চ মাসে ছুটির হিড়িক দুই মার্চ দু হাজার পঁচিশ ছয়টায় ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসে চাঁদ দেখা গেছে, ফলে আজ রোববার দুই মার্চ থেকেই পবিত্র রমজান মাস শুরু হয়েছে। এবছরের খ্রিস্টীয় মার্চ মাসের সঙ্গে হিজরি রমজান মাসের কিছুটা মিল রয়েছে। সরকারি ছুটির প্রজ্ঞাপন অনুসারে ঈদ উল ফিতরের মোট পাঁচ দিন ছুটির একটা অংশ মার্চ মাসেই পড়বে। এছাড়া মার্চে আরও কয়েকদিন সরকারি ছুটি রয়েছে। সাধারণ এবং নির্বাহী আদেশ ছুটি। ছাব্বিশে মার্চ স্বাধীনতা ও জাতীয় দিবস এবং আঠাশে মার্চ শবে কদর ও জুমাতুল বিদা। এছাড়া ঈদুল ফিতর উনত্রিশ, তিরিশ, একত্রিশ মার্চ ও একই এক এবং দুই এপ্রিল সহ মোট পাঁচ দিন ছুটি। ঐচ্ছিক ছুটি খ্রিস্টপর্বের পাঁচই মার্চ বর্ষবুধবার এবং হিন্দু পর্ব চোদ্দোই মার্চ দোলযাত্রা, সাতাইশে মার্চ হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, একত্রিশে মার্চ সোমবার ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। দরে প্রজ্ঞাপন ছুটির তালিকা করা হয়েছে। তবে চাঁদ দেখা সাপেক্ষে ঈদের আগে দুই দিন এবং পরের দুই দিন মিলিয়ে মোট পাঁচ দিন ছুটি থাকবে। প্রজ্ঞাপন অনুযায়ী যেসব অফিসার সময়সূচি ও ছুটি নিজস্ব আইনকানুন দিয়ে নিয়ন্ত্রিত হয়ে থাকে বা যেসব অফিস সংস্থা প্রতিষ্ঠানের চাকরি সরকার থেকে অত্যাবশ্যক হিসাবে ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস সংস্থা ও প্রতিষ্ঠান নিজস্ব আইনকানুন অনুযায়ী জনস্বার্থে বিবেচনা করে এ ছুটি ঘোষণা করবে। এদিকে পবিত্র রমজান মাসে ঈদুল ফিতর সহ আরও কয়েকটি ছুটি মিলিয়ে চল্লিশ দিনের ছুটি দিতে যাচ্ছে দেশের সব স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া আগামী দশই এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। যেসব প্রতিষ্ঠান ও পরীক্ষা কেন্দ্রে রয়েছে সেগুলোর দুই মাস দশ দিনের লম্বা ছুটি থাকবে। শিক্ষাপঞ্জি বিশ্লেষণ করে দেখা গেছে যে পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাদাতুল বিদা, শবে কদর, ঈদুল ফিতরের ছুটি দুই মার্চ শুরু হয়ে শেষ হবে আটই এপ্রিল। আঠাশে ফেব্রুয়ারি একই মার্চ শুক্র ও শনিবার ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো সর্বশেষ ক্লাস হয়েছে সাতাশে ফেব্রুয়ারি। সেই হিসাবে একটানা বন্ধ থাকবে চল্লিশ দিন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর উপপরিচালক মাধ্যমিক ইউনুস ফারুকী বলেন, রমজান ও ঈদুল ফিতর সহ আরও কিছু ছুটি মিলিয়ে প্রায় চল্লিশ দিনের ছুটি শুরু হবে। সরকারি শিক্ষাপঞ্জি অনুযায়ী এ ছুটি থাকবে। এ ছুটি সরকারি বেসরকারি সব পর্যায়ে স্কুলের জন্য প্রযোজ্য। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির বলেন, পরীক্ষার সময় বাদে স্কুল ও কলেজগুলো নিজস্ব ব্যবস্থাপনায় যদি ক্লাস নিতে চায় সেগুলো কোনো নিষেধ নেই। তবে বিশে রমজান পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম চালু রাখার দাবি জানিয়েছে অভিভাবক ঐক্য ফোরাম। সম্প্রতি সংগঠনটির সভাপতি জিয়াউল কবির দুলু ও সাধারণ সম্পাদক সেলিম মিয়া মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খানের কাছে এ সংক্রান্ত স্মারকলিপি দেন।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।